হরে krishna সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখতে চলছেন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শ্রী শ্রী স্নানযাত্রা মহোৎসব। আসুন আমরা পুরা স্নানযাত্রা উৎসব দেখি এবং দিব্য আনন্দ অনুভব করি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Bangla পঞ্জিকা অনুযায়ী আজকের এই দিনটি একটি বিশেষ অর্থ বহন করে। আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। প্রত্যেক বছর এই দিনে প্রতিটি জগন্নাথ মন্দিরে খুবই জাঁকজমকভাবে সেজে ওঠে। হিন্দু ধর্মের প্রায় প্রত্যেক ভক্তগণ আজকের এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করেন। কিন্তু কি এই স্নানযাত্রা তা হয়তো অনেকেরই অজানা। তাহলে আর দেরি কেন, আসুন আমরা জেনে নেওয়া যাক স্নানযাত্রা কি এবং স্নানযাত্রা কেন হয়। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব কালকে স্মরণ করে রাখার জন্য এই স্নানযাত্রার আয়োজন করা হয়। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং সুদর্শন দেবকে বেদিতে নামিয়ে বিশেষভাবে তৈরি করা স্নানের বেদিতে স্থানান্তরিত করা হয়। স্কন্দপুরাণ অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের এই কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। এরপর থেকেই জগন্নাথের স্নানযাত্রা অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের দিন সকালবেলা ফুল বাগান এবং কিছু চিত্রকল্প দিয়ে মণ্ডপ সাজানো হয়। স্নান মণ্ডপের আশেপাশে তোরণ এবং পতাকা লাগানো হয়। জগন্নাথ, বলদেব, সুভদ্রাকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়। এরপর বিগ্রহগুলোর সামনে ধূপ ধুনো অর্পণ করা হয়। স্নানের পূর্বে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রার বিগ্রহকে সিল্কের কাপড় দিয়ে আবৃত করা হয় এবং গায়ে লাল ধরনের গুড়ের প্রলেপ দেওয়া হয়। তারপর জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে অনেক সুন্দর করে আরতি করা হয়। আসুন সেই আরতি দর্শন করি।
দয়া সিন্ধুর বন্ধু সকল জগত সিন্ধু সুকয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। দয়া সিন্ধুর বন্ধু সকল জগত সিন্ধু সুকয় জগন্নাথ স্বামী।
এভাবে আরতি শেষ করার পর শুরু হয় অভিষেক। প্রথমে ভগবানকে আবির দিয়ে সুন্দর করে রাঙানো হয়। দেখুন কত সুন্দর করে ভগবানকে রাঙানো হচ্ছে। তারপরে শুরু হবে জল দিয়ে ভগবানের স্নান যাত্রা।
এই অভিষেকের আনন্দে ভক্তরা কীর্তন করতে থাকে এবং দিব্য আনন্দ অনুভব করে। অবশেষে দর্শন দেয় ভগবানের সেই গজবেশ। গণপতি ভট্ট নামে মহারাষ্ট্রে এক পরম গণেশ ভক্ত ছিলেন। তার পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে পুরী রাজা তাকে জগন্নাথ দর্শনে অনুরোধ জানান। সে যখন গণেশকে দর্শন করতে এসেছিল, তাকে দর্শন করাতে পুরী রাজা এই গজবেশ রূপের দর্শন দান করেছিল এবং সে এই রূপ দর্শন করে মুগ্ধ হয়েছিল। আসুন আমরা এই রূপ দর্শন করি এবং দিব্য আনন্দ অনুভব করি।